আজ সাতই ফাল্গুন চোদ্দোশো তিরিশ, কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। আজকে হলো শুক্ল একাদশী, মানে ভীম একাদশী। আজকে আজকের দিনে ভীম একাদশী করেছিল, সেজন্য আমাদের বলা হয় এটা ভীম একাদশী। তো আমি আজকে যাচ্ছি সেই ভীম একাদশীর কাছে, জালালখালি খালপাড়ার সেই বিখ্যাত ভীম পুজো যেখানে হয়, তো আজকে আমি সেখানেই যাব। আমি যাওয়া শুরু করে দিয়েছি অলরেডি, আমি রাস্তায় ঢুকে গেছি যেইখানে জালালখালির বিখ্যাত সতেরো হাত ভীম পুজো করা হয়। তো আজকে সেই সতেরো হাত ভীম আজকে আপনাদের দেখাবো। তো চলুন যাওয়া যাক। আমি প্রায় চলে এসেছি কাছাকাছি, আর একটুখানি রাস্তা বাকি। এই দেখুন আমি প্রায় চলে এসেছি। ওই যে একটি মণ্ডপ দেখতে পাচ্ছেন, তো ওইখানে ভীম একাদশী করা হয়। এই ভীম একাদশী হলো মানে পাড়ার সমস্ত মহিলারা বা ছেলেরা মিলে একসঙ্গে একাদশী করে, না খেয়ে থেকে ভীমকে পুজো করে, সেটাকে বলা হয় ভীম একাদশী। তো মায়ে বোনেরা সবাই আজ একাদশী করছে। দেখুন প্রচুর লোক এখানে এসছে এবং প্রচুর লোক আজকে এই ভীমের পুজো করবে। একজন ভীমের পাঁচালি পড়ছে, দেখতে পাচ্ছেন দেখুন উনি, ওই যে আমাদের সেই সতেরো হাত ভীম, একবার ভালো করে দেখুন। এটি সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং এটিকে শেয়ার করে দেবেন। দেখুন কত বড় ভীম ঠাকুর, একটু একবার আপনারা খেয়াল করে দেখুন। ভীম তো ভীমই বানিয়েছে সত্যি। দেখুন কত বড় ভীমকে বানিয়েছে এবং এই ভীমকে রাজু রাজু ঠাকুর পুজো করছে। দেখুন আমাদের গ্রামের ঠাকুর রাজু ঠাকুর, সে ভীমের পুজো করছে আর একজন পাঁচালি পড়ছে। সত্যি খুব সুন্দর লাগলো এখানে, সেখানকার দৃশ্য এত সুন্দর, এখানকার পরিবেশটা এত সুন্দর, কি বলবো, মানে এসে পুরো একদম পুরো ফিলিংসটাই পুরো আলাদা এখানকার। মানে এত বড় ঠাকুর আপনারা সহজে দেখবেন না কোথাও, মানে এত বড় ঠাকুর শুধুমাত্র জালালখালি খালপাড়াই হয় এই পুজোটা আমাদের জালালখালির মধ্যে। আর এমনি অন্যান্য সবাই একাদশী থাকে, একাদশী মানে। দেখুন ভীম ঠাকুরটা দেখে আমার সেই লেগেছে, মানে এত বড় ঠাকুর আমি আগে কখনো দেখিনি। সতেরো হাত ভীম, ভীমের সাইজ প্রচুর বড়। আগেকার দিনে যেরকম মানুষ বড় বড় হতো, সেই বড় মানুষের মতন দেখতে হয়। ভীম কি সত্যি জিম করতো? তা নাহলে এত সুন্দর বডি কী করে হবে বলুন তো আপনারা? সত্যি জিম করতো মনে হয় ভীম, আপনাদের কি মনে হয়? এখন পুজো হচ্ছে, আর একটু পরে প্রসাদ দেওয়া হবে। তো আপনারা চলে আসুন জালালখালি খালপাড়ায় এবং দেখে যান কত বড় ভীম ঠাকুর, এবং এটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। দেখুন আমাদের ভীম ঠাকুর দাঁড়িয়ে আছে গদা হাতে নিয়ে, কত বড় গদার সাইজটা একবার দেখুন, একবার ওই দেখুন, হ্যাঁ প্রচুর বড় একটি গদা। এই গদার একটা বাড়ি খেলে আমাদের হ্যাঁ একদম ছাতু আমরা, আমাদের আর খুঁজে পাওয়া যাবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ। পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।